আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় মানিকগঞ্জবাসী, মানিকগঞ্জেও সারা সারা দেশে বন্যার্তদের সহযোগিতায় গণত্রাণ সংগ্রহ কর্মসূচি খালপাড় মানিকগঞ্জ। এখানেও বিভিন্ন রকমের ত্রাণ সংগ্রহ চলছে। যদি কেউ দিতে চান এখানে যোগাযোগ করতে পারেন। খাদ্য সহকারে আর্থিক সহায়তা। এটা ডিসি অফিসের পাশে, মানিকগঞ্জ খালপাড় sub registrar office, DC office এবং ডিসির বাসভবনের পাশে যেটি আছে খালপাড়ে, শহীদ রফিক সড়কের খালপাড়ের ব্রিজের পাশে। বন্যার্তদের সাহায্যে এগিয়ে আসুন এবং মানিকগঞ্জ থেকেও এগুলো দেওয়া হবে। সকলেই সহযোগিতা করুন।